বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারানা ব্যারিস্টার রুমিন ফারানা আমাদের সাথে যুক্ত হয়েছেন ব্যারিস্টার রুমিন ফারানা আমাদের সাথে বোধ তার নির্বাচনী এলাকা ব্রাহ্মণবাড়িয়া থেকে যুক্ত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি জানি নির্বাচনী এলাকা থেকেই কিনা না ব্যারিস্টার রুমিন ফারানা আপনার এই ব্যস্ততার মধ্যে আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছে সেজন্য আমাদের ধন্যবাদ শুভেচ্ছা এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানবেন আমাদের সঙ্গে আরও থাকছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নামেই যার পরিচয় আলাদা করে তার সম্পর্কে শুধু এটুকুই বলার আছে গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের সময় তিনি বারবার জেল খেটেছেন বারবার তাকে বিভিন্নভাবে তাকে আমি এই অনুষ্ঠান শুরুর আগে দেখছিলাম যে অন্তত সাত আট নয় দশবার তো তিনি জেল খেটেছেনই যদি সময়ের হিসাবেও বলি সেটি দু বছর অন্তত তার বেশিও হতে পারে সেই সময়ের মধ্যেও তিনি বিএনপিকে ধরে রেখেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তিনি ধরে রেখেছেন নেতৃত্ব দিয়েছেন বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন দিয়েছেন সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন মির্জা ফখরুল আলমগীর যাকে আমরা একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে জানি তাকে আজকের অনুষ্ঠানে পেয়ে আমরা স্বাগত জানাই আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই যেন মির্জা ফখরুল আলমগীর আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাকে ধন্যবাদ যে আপনি আমাকে দেখেছেন আপনার সঙ্গে কথা বলতে এমনি আমার ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ আমি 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 যে প্রশ্নটি করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে যে অনেকের মানে শুরুর প্রশ্নটি সেটি অনেকের প্রশ্ন আমাদের আসলে অনেকগুলি প্রশ্ন আছে আপনার কাছে আমি আপনার কাছে একটু প্রথমে আসতে চাই সেই প্রশ্নটা হচ্ছে যে তারেক রহমান সাহেব ফিরলেন সতেরো বছর পর ফিরেছেন তাকে নিয়ে অনেক কৌতূহল ছিল অনেক শঙ্কা ছিল কারো কারো এবং অনেকেরই বোধহয় অনেক আশাও ছিল কিন্তু আমরা আপনাদের কাছে জানতে চাই যে মিডিয়া ব্যাপারটাকে যেভাবে প্রচার করলো প্রকাশ করলো সেটাতে আপনার মানে আপনার কেমন লাগলো আমি মানে আপনার কি মনে হলো যে মানে তার ফিরে আসা তার রাজনৈতিক সিগনিফিকেন্স আমরা জানতেই চাইবো কিন্তু মিডিয়াতে আমরা যা দেখলাম সেটা আসলে কিরকম দেখলাম এখানে এই মুহূর্তে এখনই আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আপনার কাজ করছি না কারণ আমরা এখন আমাদের সামনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে যে আপনার এই গভীর কাজগুলো তারা যেন শেষ করতে পারে অর্থাৎ যে সমস্ত সংস্কারের বিষয়গুলো আছে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয় সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি এবং আমরা মনে করি যে এটা আহ আপনার যথাসময়ে সেটা অনুষ্ঠিত হবে অন্যদিকে যেন তারেক রহমান সাহেব আমাদের দলের হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন এবং তিনিও নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে চান সেটা উনি করতে পারবেন যে কটা তিনি করতে চান তো এই নিয়ে কোনো সমস্যা নেই সুতরাং খালেদা জিয়া নির্বাচন করলেন প্রধানমন্ত্রী হলেন বা তারেক রহমান সাহেব নির্বাচন করে প্রধানমন্ত্রী হলেন এটা নিয়ে কোনো সমস্যা নেই এই ব্যাপারে পার্টিতে আমাদের কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না কিন্তু বারবারই আমরা দেখতে পাই যে যাদের নিয়ে আপনার কথা বলছেন তাদের বিপক্ষে মানে তাদের প্রতিপক্ষই আপনাকে বারবার হতে হয় এর কারণ আসলে কি আমি মোটা দাগে যদি কয়েকটা উদাহরণ দিই তাহলে আপনি দেখবেন আপনি শুরু থেকে ডক্টর ইউনু সরকারের সমালোচক চব্বিশের আগস্ট থেকে বিএনপি ও জামাতের কর্মকাণ্ড আপনি ভালো দেখছেন না ইদানিং হেফাজতের প্রতিও আপনি নাখোশ কথিত তৌহিদি জনতার সক্রিয়তার বড় সমালোচকও আপনি আপনি কি মনে করেন যে এটা কেন হচ্ছে এর জন্য আপনার দায়টা আপনি দেখেন কিনা তো যে অভিযোগ এনেছে তাকে প্রমাণ করতে হবে যে কি প্রতারণাটা তারা করে আমাদের সাধারণ এবং আমরা যারা নির্বাচন করব। আপনি খুব সঠিক ভাবে বলেছেন আমি কিন্তু এখনো আমার এলাকায় আমি সপ্তাহে পাঁচ দিনে আমার এলাকাতেই থাকি তো আমরা এই যে মানে জীবন দিয়ে কাজ করছি এত কষ্ট করছি এরপরে যদি আমরা গিয়ে দেখি যে আগে ভাগেই কোন ডিলিং কোন না কোনো রাজনৈতিক দলের সাথে উপদেষ্টাদের কিংবা কিংবা উপদেষ্টা পরিষদের হয়ে নির্বাচনে একরকম দেখছি কারণ আমি অনেক বেশি সরব অনেক বেশি সমালোচনা করি এই সরকারের সুতরাং আমার নির্বাচনের সময় আমি জানি না আমি কিরকম ট্রিটমেন্ট পাব আমি কিন্তু সত্যি ভীত আহ খালেদ ভাই কারণ এই সরকারের এত সমালোচনা আমি গত চোদ্দ মাসে করেছি যে এই সরকার আমার আসনে আমার নির্বাচনে সঠিকভাবে নিরপেক্ষভাবে প্রশাসন কিন্তু আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে বেড়সা ফারানো এটা খুব ভয়ের বিষয় আমার আমি ব্যক্তিগতভাবে যেরকম ভাবে দেখেছি যে আপনি তো বিএনপি অনেক সমালোচনা করেছেন এখন বিএনপি আপনাকে নমিনেশন দেয় কিনা বিএনপি আপনাকে কিভাবে ট্রিট করে একটা আমি দামি প্রার্থী দাঁড় করায় কিনা সেটাইও একটু আসলে দেখার বিষয় যে সেইটা আসলে কোথায় গিয়ে দাঁড়ায় আর কি আমার বড়া ভারত ভাই 1 সাল থেকে কাজ করছি আমি জানি যে আমি দাবি বা যেই প্রার্থী দাঁড় করাক মানুষ আমার সাথে আছে আলহামদুলিল্লাহ আপনি আমার প্রোগ্রামগুলো গুলো দেখলে আপনি বুঝতে পারবেন মানুষের সারা ইজ ডিফারেন্ট তো ওইটা আমার সাথে আছে ভোটের মাঠে সঙ্গে চায় বিএনপি আমরা দেখেছি যে বিএনপি এনসিপি কে এনসিপির কর্মকাণ্ড তুমুল সমালোচনা করেছে আপনিও করেছেন মানে আপনার সাথে তো কথা মাঠের বাইরে মাঠের ভিতরে স্ক্রিনের ভিতরে স্ক্রিনের বাইরে নানা রকম হয়েছে এইটা কি সত্যি আসলে মানে জুলাই আন্দোলনের যে দল এনসিপি তাকে বিএনপি আসলে সঙ্গে সঙ্গে চায় আমি আমি তথ্য জানি বিএনপি জোট করার কথা কিনা তবে বহুদিন আগে বিএনপি একটা অবতার একটা অবস্থান পরিষ্কার করেছিল যে জামাতের সাথে জোট হবে না এর বাইরে অন্য যে কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে বিএনপি জোট করতে পারে তবে এখানে আরো একটা কথা আমি বিনয়ের সাথে বলি আমাদের গণতন্ত্র গণতন্ত্র মঞ্চের সঙ্গে আমাদের এক ধরনের অ্যালায়েন্স আছে গণতন্ত্র মঞ্চ আমাদের সঙ্গে গত সাত আট বছর ধরে মাঠে ছিল একই সঙ্গে বারোদলীয় দলীয় জোটও কিন্তু এখনো আছে বিএনপির সাথে তো এতগুলো পলিটিক্যাল পার্টির সঙ্গে জোট করার পরে আবার নতুন করে এনসিপির সঙ্গে হবে কিনা এই ব্যাপারে আমি আমার কাছে কোনো ব্যক্তিগত তথ্য না আমি জানি না নিউজটা পরে আমি যা বুঝলাম নিউজটা একেবারেই মানে গরম গরম যাকে বল ওভেন ফ্রেশ সেটাতে বলা হইতেছে বিএনপি আসলে এনসিপিরে কাছে টানতে চায় জামায়াত থেকে যাতে দূরে রাখা যায় মানে জামায়াতের সাথে যেন না যেতে পারে এই ব্যাপারে কি আপনি দুইটা লাইন বলবেন দেখুন ভোটে তো এখনো তিন মাস চার মাস বাকি আছে তো এই সময়টা ভীষণ ক্রুশিয়াল অনেক দলের সাথে অনেক দলের জোট হবে আবার অনেক দলের সাথে জোট যেটা আছে সেটা হয়তো কিছুটা আলগাও হয়ে যেতে পারে সো এখনই এই ব্যাপারে মন্তব্য করা কঠিন ভোটের হিসাব ভোটের পরিসংখ্যান ইত্যাদি সকল কিছু বিবেচনায় নিয়েই রাজনৈতিক দলগুলো তাদের দাবার গুটি সাজাবে এইটুকু আমি বলতে পারি তাহলে আমার এই কথা আপনি লিখে রাখেন বিএনপি তাহলে ইলেকশন পাস করবে না আই হ্যাভ মাই কেস খালেদ ভাই জি এটা হচ্ছে গায়ের জোরে হ্যাঁ যখন আমাদের কোনো মামলা দুর্বল থাকে আমরা তখন গলার শটটা চেষ্টা করি উঁচুতে উঠিয়ে দিতে সো দ্যাট আমরা গায়ের জোরে একটা কেস প্রুভ করে ফেলতে পারি লয়ার এটা করে অনেক সময় আপনার কথা আমার কাছে সেরকম মনে হয়েছে আচ্ছা আপনি বলেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা দায়িত্ব পালনরত অবস্থায় আছে তারা এই সরকারের অধীনে কাজ করে তাদের বেতন ভাতা সবকিছু আসে এই সরকারের কাছ থেকে এক দুই হচ্ছে তারা তারা যদি দায়িত্বে অবহেলা করে কিংবা কোনো অন্য দলের দায়িত্ব পালন থেকে বিরত থাকে তখন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার এক্তিয়ার কেবলমাত্র এই সরকার রাখে এবং এই সব কাজ করার জন্য আমরা সাড়ে পাঁচ থেকে ছয় লাখ কোটি টাকা দিয়ে একটা সরকার পুষতেছি হ্যাঁ একটা মোটা ছোটা সরকার আমরা পুষি এই যে তারা এক একবার বিদেশে যায় লট বহর নিয়ে তার পিছনে রাষ্ট্রের কোটি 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 টাকা খরচ হয় সেগুলা কিন্তু তাদের এই দায়িত্বগুলা যাতে তারা সুস্থভাবে পালন করতে পারে সেইটার কারণেই তাদেরকে ওই জায়গায় বসানো হয়েছে যেটা সুযোগ সুবিধা ভোগ করে তারা বিদেশে ট্রিটমেন্ট নেয় বিদেশে ঘুরতে যায় বিদেশে আহ লট বহন নিয়ে জাতিসংঘে গিয়ে উঠে ইত্যাদি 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 তো এগুলা করবার পরে তারা আইন শৃঙ্খলা ঠিক করতে পারবে না তারা মানুষের জনমনে স্বস্তি আনতে পারবে না তারা আওয়ামী লীগের মিছিল সমাবেশ বন্ধ করতে পারবে না তারা মাজার ভাঙ্গা বন্ধ করতে পারবে না তারা নারীদের উপরে হয়ে যাওয়া মরাল পুলিসিং তো বন্ধ করে দূরেই থাক আমি জাস্ট একটা উদাহরণ দেই থানার থেকে মরাল পুলিশিং করা এক ব্যক্তিকে ফুলের মালা দিয়ে বাইর করে নিয়ে আসা হয়েছে আপনি তো জানেন তাই না আপনি তো জানেন কিভাবে লম্বা চুল দাড়ি রাস্তায় ফেলে জোর জবরদস্তি করে কাটা হয়েছে এগুলা মিডিয়াতে বড় বড় করে না আসা পর্যন্ত আমি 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 বেঁচে ফারে না বেঁচে ফারে না আমি কেন আপনি আমাকে গলার আওয়াজ বড় করে বলা লয়ার ইত্যাদি নানা রকম কথা বললেন এগুলির আমি গালি হিসাবেই নিলাম কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি যত বড় গলায় আপনার কাছে আমি আবার আসবো আপনি যত বড় গলায় প্রত্যেকটা শোতে এগুলি নিয়ে কথা বলেন বিএনপি থেকে এর কি প্রতিবাদ জানানো হয়েছে চারশো মাদার ভাঙার একটা প্রেস রিলিজ দেওয়া ছাড়া আমি আপনাকে বলি মানুষের চুল কাটার আপনি হ্যাঁ আপনি আপনি বলেন বিএনপির কোন জায়গায় স্থানীয়ভাবে এগুলি প্রতিরোধ করা হয়েছে আপনি বলেন কোন অন্যায়টা আপনি যতগুলি অন্যায়ের কথা যতবার করে বলেন আপনি বলেন কোন জায়গা থেকে কে বলা হয়েছে আর একবার যদি এই কথা বলা হয় এটা করা হয় আমরা এটাকে দুলিশাত করব আপনি তো দেখি নাই বিএনপির পজিশন ফালক ভাই আমার যতদূর মনে পড়ে আপনার একটা শোতে আসনাত আব্দুল্লাহকে আপনি বলছিলেন রাস্তায় পিচ দেওয়া হইতে থেকে হয় নাই এটা দেখার দায়িত্ব কি আপনার না ঠিক ঠিক রাইট ঠিক সেরকমই

তারেক রহমান এবং দেশ বেগম খালেদা জিয়াকে এই অপরাধ প্রতিবাদ করতে হবে প্রতিবাদ করে দিতে হবে নির্দেশনা দিতে হবে নির্দেশনা দিতে হবে যে সামাজিক ভাবে এগুলিকে প্রতিরোধ করার জন্য যেটা আমি দেখি নাই আমার কথা হচ্ছে এইটা আমাদের আমাদের তরফে তরফে বিভিন্ন লেয়ারে সেই প্রতিবাদ করা হচ্ছে বিভিন্ন লেয়ারে আমরা যখনই কথা বলছি শুধু আমি না তো আমার সঙ্গে টকশোতে যারা অন্যান্য যারা পার্টিসিপেন্ট যান বিএনপি কে রিপ্রেজেন্ট করেন প্রত্যেকে কনডেম করছেন কোনো লাভ কি হচ্ছে আমরা আসুন আমরা মূল পয়েন্টে আসি বিএনপি প্রতিবাদ করছে কি করছে না তার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সরকার তার দায়িত্ব ঠিকভাবে ঠিকভাবে পালন করছে কিনা আমরা সরকারকে তার দায়িত্ব পালন করতে দেখছি না এখন তিনি তিনি অংশ যদি এটাকে তার ভবিষ্যৎ প্রতিদ্বন্দ্বী দলের ঘাড়ে দিয়ে স্বস্তি পেতে চান তিনি স্বস্তি পেতে পারেন কিন্তু তাতে সরকারের ব্যর্থতা মানুষের চোখে কোনো অংশেই কমবে না ওকে গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনকে যে ফেসিবাদী বলা হচ্ছে এবং তার যে পালিয়ে যাওয়াটা যেটি আসলে আপনি এখন বর্ণনাও করলেন দুর্নীতি তারপরে নানা ধরনের নানা কারণে কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে বিশ বছর আগে একুশ আগস্ট গ্রেনেডের হামলা বিচারকদের বয়স বাড়িয়ে তত্ত্বাবধ সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া এ নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে এই দুটি ঘটনা যদি হাইন্ডসাইড আপনি একটু দেখেন যে মানে যেগুলি হচ্ছে ক্রাইমের ঘটনা অর্থাৎ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা দশটা কস্ত্র আবার অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে একটা এরকম জায়গায় নিয়ে যাওয়া এই দুটিকে আপনি আপনার মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে দুটি আপনার একুশে আগস্টের যে ঘটনা এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তারেক্ত আমার জড়িত করা এটা পুরোপুরিভাবেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এটা কোনোমতেই বিএনপির সঙ্গে জড়িত তো নয়ই বরঞ্চ আমি মনে করি যারা বিএনপিকে শত্রু হিসেবে চেনে তারা জড়িত এবং এখানে বেনিফিশিয়ারি কারা হয়েছে সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে একুশে আগস্টের হাতে মামলায় হু ওয়াজ দ্য বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারি ওয়াজ আওয়ামী কারণ বিএনপি ক্ষমতায় থেকে সে এমন কোনো ঘটনা ঘটাবে কেন যে ঘটনাটা তার বিপক্ষে যাবে এটা গেলে এক নম্বর আর আপনি যে প্রসিডিংসগুলো দেখেন সমস্ত আপনি তো এক সময় বিচার বিভাগের মানুষ ছিলেন দেখবেন যে তারেক সাহেবকে এখানে জড়িত করা হয়েছে চারটা আপনার আইও চেঞ্জ করার পরে সর্বশেষ যে আয়ো নিয়ে আসা হয়েছে সে হচ্ছে দলীয় ভক্ত কাহার এখন যে আপনার নিজে থেকেই তাদের মানে নির্দেশে সে এই চার্জশিটটা করেছে যেটা কোনো সম্পর্ক নেই অন্যদিকে যে আপনার মূল আসামি ছিল আহ নাম আমি বলে যাচ্ছি মরানা মুফতি মোহাম্মদ তিনি তাকে দিয়ে একশো দিন তাকে টর্চার করে তাকে দিয়ে একটা আপনার করে নিয়েছিল পরে দেখা গেছে যে উনি নিজেই সেটাকে আবার ভোগ করেছেন বলেছেন যে এটা আমার কাছে আমাকে টর্চার করে নেওয়া হয়েছে এবং দেখেন কিভাবে কি মারাত্মক ঘটনা কোথায় চলে গিয়েছিল সবকিছু এবং হি ওয়াজ হ্যাং বিফোর দ্য ট্রায়াল ওয়াজ কমপ্লিট তো যে প্রধান আসামি তাকে আপনি আগেই অন্য একটা মামলাতে ঝুড়িয়ে দিলেন যাদের আসল সত্যটা বেরিয়ে নিয়ে আসে তো এই কথাগুলো কিন্তু কেউ আপনার ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে না

ওকে আমি ইনভেস্টিগেটিভ জার্নালিজমের প্রসঙ্গে মানে আমি আপনাকে মাঝখানে ইন্টারাপ্ট করতে চাইনি আমি শুধু বলতে চাইছিলাম যে এইটা তো আসলে আমাদেরও সীমাবদ্ধতা থাকে ইনভেস্টিগেটিভ জার্নালিজম আমরা করতে পারি নাই কিন্তু এই কথাও তো সত্য যে বিএনপির আমলে আমরা একটা একুশ আগস্টে গ্রেনেড হামলা পরে আমরা একটা জজ মিয়াকে দেখেছিলাম যে জজ মিয়া একটা বানানো আমি ধরে নিচ্ছি সেটা আপনার আপনার মনে করছে যে ভুল আমিও ভুল ধরে নিচ্ছি কিন্তু আপনারা তো পারতেন এখানে একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে আসল সত্যটা উদ্ঘাটন করতে সেটা তো করেনি আমি আপনাকে আসল সত্যটা বলছি যেটা সেটা আমি বললাম আপনি এই জিনিসগুলো তো আপনারা কখনোই তুলে ধরবেন না যে চারবার তার আয়ু চেঞ্জ করা হয়েছে কখনোই তুলে ধরবেন না যে কার আকঙ্কে দেওয়া হয়েছে যে আমাদের লীগের নমিনেশন চেয়েছে অবশ্যই তুলে ধরবেন না যে মুফতি মাহমুদকে বিচার শেষ হওয়ার থেকে আপনার ফাঁসি দেওয়া হয়েছে তো দিজ আর এভিডেন্সেস যেখানে আপনি পরিষ্কার বুঝবেন যে একটা শুধুমাত্র সাজানো মামলা তাকে এখানে জড়িত করার জন্য এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার জন্য বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিচারকদের বয়স বাড়ানো এবং একজন বিচারপতিকেই আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রধান করার লক্ষ্য নিয়ে সেইটা করার কারণে বিচার মানে এই পুরো বিধানটাই এটা এটা দিস ইজ ইওর ন্যারেটিভ এটা আমাদের ন্যারেটিভ নয় আচ্ছা আমরা মনে করি যে ওই সময় প্রয়োজন ছিল আপনার বয়স বাড়ানোর ব্যাপারটা ওটা বাড়ানো হয়েছিল ইট মে নট ওয়ার্ক সেটা অন্য কথা একটা জিনিস আপনি আবার ভুলে যাবেন না যে ওয়ান ইলেভেন এর আগে চক্রান্ত একটা হয়েছিল সে চক্রান্ত হচ্ছে যে আপনাদের আহ সেই ছিল তার আগে আর এখানে আপনার আহ কিছু পশ্চিমা দেশ একসাথে ক্লাব তৈরি করেছিল একই সঙ্গে ভারতবর্ষ তার সঙ্গে যুক্ত হয়েছিল এবং তাদের মূল টার্গেটটা ছিল জাতীয়তাবাদী শক্তিকে এখান থেকে নির্মূল করা এবং যেহেতু তারেক রহমান সাহেব জাতীয় দলবাদী শক্তির উঠতি নেতা ছিলেন হি ওয়াজ দ্য রাইজিং লিডার সুতরাং তাকে আপনারা মেলাইন করার জন্য তার ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা পরিকল্পিতভাবে এই চক্রান্তগুলো করা হয়েছে এবং এই ক্যাম্পেইনটা চালানো হয়েছে হুইচ ইজ পলিটিক্যাল অন্তর্বর্তীকালীন সরকার আসলেই আমরা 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 দেখি যে এইটার সাথে আসলে নানা পাশ কথা যুক্ত হয় আপনি যেটিকে আন্তর্জাতিক চক্রান্তের কথা আগের সরকার মানে দুই হাজার সাত সালে সরকার বললেন এইবার অন্তর্বর্তীকালে আগমনটাও কি আপনার কাছে একটা চক্রান্তের বিষয় বলে মনে হয় কারণ আমরা দেখি যে সরকারের যে আগমন এটা একটা একটা জনগণ ছাত্রদের একটা সম্মিলিত আপনার আন্দোলন একটা আপনার অভ্যুত্থানের ফলে এখানে আপনি চক্রান্ত দেখছেন কোথায় আমি এটাকে দেখছি যে এটা একটা বাংলাদেশের জনগণের একটা পুরোপুরিভাবে একটা বিপ্লবের আকাঙ্ক্ষা থেকে এটা এসেছে থেকে এসেছে দে ওয়ান্ট টু গেট রিড অফ দিস ফ্যাসিস গভর্নমেন্ট হাসিনা গভর্নমেন্ট দ্য মার্ডারার তার বিরুদ্ধে আজকে আপনার জনগণ ফুসে ওঠে আপনি চিন্তা করে দেখেন আপনি তো দেশে ছিলেন না সেই সময় যদি দেশে থাকতেন তাহলে দেখতেন শিশু নারী বৃদ্ধ কেউ ঘরে ছিল না সব বেরিয়ে পড়েছিল কারণ এই ফ্যাসিস্ট আমেরিকার প্রায় শত শত হাজার হাজার ছেলে মেয়েরা নিহত হয়েছে হত্যা করেছে না দেশে না থাকলেও আমি আসলে এই খবরগুলি সবসময় দেখছিলাম আমার নিজস্ব সোর্স থেকে আমাদের লোকজন এখন তো আমি মনে করি যে আমাদের সকলের উচিত যারা আমরা দেশকে ভালোবাসি গণতন্ত্রে বিশ্বাস করি আমাদের এই বিষয়গুলোকে হাইলাইট করা আমরা যে বয়ান যে বক্তব্য সেই বক্তব্য যেন ফিরে না যায় আপনি যে বিষয় আপনি যে প্রশ্নগুলো আনলেন সবই হচ্ছে বক্তব্য ওকে আমি আমি ওই সময়কার কথায় আমি আপনার কথা একমত যে এই বয়ানগুলি আওয়ামী লীগ আসলে গত পনেরো বছর ধরে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে এটি দিতে চেষ্টা করেছে আমরাও আপনার মাধ্যমেই বা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের মাধ্যমে সেটি আসলে আপনাদের অবস্থান জানতে চেয়েছি আপনারা কনসিস্টেন্টলি আপনাদের অবস্থান জানিয়েছেন আমি এই সময়কার কথায় আসি এইবারের যে যেটিকে আপনি জনগণ এবং ছাত্রদের আন্দোলন আপনি বলছেন যে আপনার কাছে কি মনে হয় না যে এই আন্দোলনটি বিএনপি নেতৃত্বে হলে বা বিএনপি যত বছর ধরে এই আন্দোলনটি করতেছিল সে বিএনপির নেতৃত্বে যদি আন্দোলনটি সফলতা পেত তাহলে আসলে এই যে সরকার এবং সরকারের মধ্যে যে বিভিন্ন দুর্বলতার কথা আমরা শুনছি নানাভাবে সেটি হতো না আবার অন্যভাবে প্রশ্ন করলে যে এই আন্দোলনটিতে যে বিএনপি নেতৃত্ব দিয়ে সফল হতে না সেইটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন দুটো জিনিস হম একটা হচ্ছে যে এখানে আপনার বিএনপি নেতৃত্বে হলে অনেক ভালো হতো বিএনপির নেতৃত্বে হয়নি এ কথাটা বলছেন কেন বিএনপি তো এর মধ্যে শেষ দিন পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত ছিল এই আন্দোলনে এই ছাত্র জনতার আন্দোলন শুরু হয়েছে দুই মাস হলো তার আগে তো আমরা মাঠে এবং আমরাই আপনার মাঠেছি আমরা গেলে গেছি আমাদের ষাট লক্ষ লোকের মধ্যে মামলা হয়েছে আমাদের সাতশোর ওপরে মানুষ আপনার গুম হয়ে গেছে এই ইলিয়াসানি সহ এইটা তো আমরা আমাদের পনেরো বছর ধরে এটা চলছে এবং অকথ্য অত্যাচার নির্যাতন আমাদেরকে সহ্য করতে হয়েছে এবং ছাত্ররা যখন এসছে তখন আপনার তারা যে প্রথমে কোটা আন্দোলন ও তারপরে সেই হত্যা পরে সাথে তারা আপনার এক দফা আন্দোলনে গেছে উই হ্যাভ গিভেন টোটাল সাপোর্ট টু দেম আপনি সেই সময়কার পত্রিকাগুলো দেখুন আমার বক্তব্য দেখুন আমি প্রতিদিন আমি প্রতিদিন সেই সময় আপনার প্রেস কনফারেন্স করেছি ওই কয়েকটা দিন ওই দিন ওই দিন সম্পূর্ণ আমি ছিলাম আমরা এখানে

না এটা আমি আপনার সাথে দ্বিমত পোষণ করছি না কিন্তু আপনি বলছেন যে আপনি আসলে সাপোর্ট দিয়েছিলেন আপনার সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই আমরা প্রতিদিন আপনার বক্তব্য আমরা মিডিয়ায় দেখেছি সরাসরি দেখেছি বক্তব্য দেখেছি আমার প্রশ্ন আপনারা তো সাপোর্ট দিয়েছিলেন কিন্তু লিডারশিপটা ছিল যে আসলে ছাত্রদের হাতে তাই তো মানে এটা নদী এই এই জায়গাটাতে আপনি যাচ্ছেন কেন আমরা তো লিডারশিপ এই এখানকার আমরা ক্লেম করি আমরা ক্লেম করেছি যে আমরা শেষ মুহূর্তে লিডারশিপে আমরা দিয়েছি একটা ক্লেম করে করে নিত ওটা যাচ্ছেন কেন তো আমরা বলছি যে ছাত্ররা শেষ মুহূর্তে যে আমি তো আমার বক্তব্য বলেছি যে গোল আমরা তৈরি করে দিয়েছি কিকটা করেছে ছাত্ররা ওকে আমরা বারবার করেছি যে এটা মাঠের মধ্যে বল তৈরি করে দিয়ে গোল গোলের সামনে নিয়ে এসছি আমরা তার কিক করেছে সেভাবে ফ্যাসিটার কাছে একটা পয়েন্ট